তোমার কি বৃষ্টির মধ্যে শুয়ে থাকতে ভালো লাগে? এই যে, এই যে, এই যে শরীরটা পুরো ভিজে গেছে, এই যে। ওঠো, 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 ওঠো বাবা, ওঠো, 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 ওঠো শিগগির, ওঠো, ওঠো, আমার সোনা, সোনা ভিজে গেছে, আমার সোনা ভিজে গেছে। ওঠো, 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 ওঠো বাবা, ওঠো, ওঠো, রাগ করে না, রাগ করে না, রাগ করে না, ওঠো, ওঠো তুমি, ওঠো, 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 রাগ করে না, ওঠো। দেখেছো এত যে রাগ, ওঠো, ওঠো বাবা, ওঠো, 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 ওঠো তুমি, ওঠো, ওঠো, সরি বলছি, সরি, সরি বলছি, ওঠো, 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 ওঠো তাড়াতাড়ি, ওঠো, ওঠো। দেখেছো? কোলে নিতে হবে, কোলে। ওঠো তুমি, ওঠো, ওঠো আমার সোনা, এত রাগ করে না, ওঠো তুমি, ওঠো, ওঠো না, ওঠো একটু, ওঠো, ওঠো। ভিজে গেছো তো তুমি, বকা দিব, বকা। আবার শুয়ে পড়ে, দেখছো কেমন পাজি ছেলে। উঠবি কি তুই? অনেকবার ডাকলাম কিন্তু, এবার কি তুই উঠবি? উঠবি কি? লাঠি আনবো একটা। উঠ তাড়াতাড়ি, ওঠ, ওঠ এখান থেকে, ওঠ, ওঠ শিগগির, ওঠো সে তাড়াতাড়ি, ওঠো, ওঠো, ওঠো। হ্যাঁ, ঘরে যাও, হ্যাঁ, ঘরে যাও, যাও, ঘরে যাও। তুমি একবারে একটা পচা ছেলে, যাও, ঘরে যাও। হ্যাঁ, ঘরে গিয়ে শুয়ে থাকো। হ্যাঁ, ঘরের মধ্যে এসে শুয়ে থাকো। হ্যাঁ, সব কোন ঘরে শোবা? পুরো বাড়ি বৃষ্টিতে একবারে অন্ধকার হয়ে গেছে, সব অন্ধকার, দেখেছো? কে বলবে এটা দিনের বেলায়?